সম্ভবত গতকাল যখন মনোনয়নপত্র কিনেছেন, কেনার পরে আপনি মনে হয় বলেছিলেন যে তারেক রহমানের নির্দেশে আমি মনোনয়নপত্র কিনেছি, আমার এটি কথা মনে ছিল।
নো, আমি তারেক রহমান নির্দেশনা, সংগঠনের নির্দেশনা অনুযায়ী।
হ্যাঁ, আমরা এটি হয়তো বলেছেন, তারেক রহমান আপনি উচ্চারণ করেননি।
হ্যাঁ, সংগঠনের নির্দেশনা অনুযায়ী না। হ্যাঁ,
জাতীয়তাবাদী ছাত্রদলের সাংগঠনিক অভিভাবক জনাব তারেক রহমানের নির্দেশেই খুব দ্রুতই হয়তো আপনারা সে প্যানেল দেখতে পারবেন।
আচ্ছা, আমি হয়তো তাহলে ভুল শুনতে পারি। আজকে আমরা আরেকজনকে দেখলাম যখন মনোনয়ন নিলেন তিনি জিএস পদে একজনকে দেখেছি, তিনি এই মন্তব্যটি তিনি করেছেন যে তারেক রহমানের নির্দেশে আমি আজকে মনোনয়নপত্র কিনেছি। আমার প্রশ্ন হলো, আমি ধরে নিলাম আপনি ভিপিতে জিতলেন বা ওই নেতা যিনি বলেছেন তারেক রহমানের নির্দেশে মনোনয়ন কিনেছেন তিনি জিএস হলো, ডাকসু চালাবে আবিদুল ইসলাম আবিদ নাকি তারেক রহমান?
দেখেন, বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল হচ্ছে যে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদলের সাংগঠনিক অভিভাবক জনাব তারেক রহমান, এটা সকল হচ্ছে যে কাউন্সিলর যারা ছিল তাদের সকলের নির্দেশ অনুযায়ী সকলে মেনে নিয়েই তারেক রহমানকে সাংগঠনিক অভিভাবক বানিয়েছেন। তো যে সিদ্ধান্তগুলো, গুরুত্বপূর্ণ সিদ্ধান্তগুলো, সেই সিদ্ধান্তগুলোতে হচ্ছে যে তিনি যাচাই বাছাই উনি একটু হচ্ছে যে আপনার মানে যেন হচ্ছে যে মানে একটা সঠিক সিদ্ধান্তটা যেন আসে, তিনি অবজারভেশন করতে পারেন। তো সেখানে হচ্ছে যে ডাকসু চালাবে আবিদ নাকি তারেক রহমান, এটা হচ্ছে যে আমি ডাকসু যদি সেই ডাকসুতে যদি আমরা নির্বাচিত হতে পারি, সাধারণ শিক্ষার্থীদের ভোটে নির্বাচিত হতে পারি, সাধারণ শিক্ষার্থীদের প্রতিনিধিত্ব অবশ্যই আমরাই করবো এখানে। তো সেখানে জনাব তারেক রহমানকে টেনে আনার তো কোনো প্রয়োজন পড়ে না।
না, টানছেন তো আপনারা।
হ্যাঁ, না শোনেন, আমি গতকালকে আমি এই কথা বলিনি, আমি আমি বলে।
জাতীয়তাবাদী ছাত্রদলের সাংগঠনিক অভিভাবক জনাব তারেক রহমানের নির্দেশেই খুব দ্রুতই হয়তো আপনারা সে প্যানেল দেখতে পারবেন।